করে।
আপনার বেবি।
জি, আমার বাচ্চারাও খায় আমার বানানো কেক। অবশ্যই ফুড কালারটা একটু একটু করে।
এখন আপনি আপনার আর প্রশ্ন বলেন।
কারণ এটা মানুষের ক্ষতি করবে কিনা।
সেটাই আমি আপনাকে জিজ্ঞেস করছি কালার। আমি যদি টেস্টি থেকে কিনি বা মিস্টার বেকার থেকে কিনি, ওদের বিএসটির লাইসেন্স আছে, ওদের কালার ওরা চেক করছে, বিএসটি চেক করছে, করে একটা লাইসেন্স দিচ্ছে। এরপর ওরা চুরি করছে, ওদের ব্যাপার। আমি কিন্তু জানি ওদের লাইসেন্স আছে। আমি কি জানি আপুর লাইসেন্স আছে? আপনি কি জানেন? আপনি কি জানেন? আপনি জানেন? আপনার আপনার তো একটা পেজ, আপনার দশ দশ বিশ হাজার লোক দেখতেছে, আপনি প্রমোট করলেন, আপনি কি জানেন যে ওনার কোনো লাইসেন্স আছে কি নাই? Yes or no? এটা এখন তো হোমমেড নাই, হোমমেড যে তৈরি করছে তার ফ্যাক্টরিটা হয়তো ছোট, বাট বিজনেস প্রসেস কিন্তু একই। সে প্রোডাকশন করছে, কাঁচামাল আনতেছে, বানাচ্ছে, সারাদিন বানায় কষ্ট করে নিয়ে আসছে, আপনারা আসছেন, ভিডিও করবেন, মার্কেটিং হবে, আমরা কিনবো, কিনে খাবো, এই তো, that is business. এটার কোনো আপনার কি কোনো বৈধ ট্রেড লাইসেন্স আছে আপু?
না, আমার ট্রেড লাইসেন্স।
তাহলে আপনি ট্রেড করছেন নিশ্চয়ই। এই কেকটার প্রাইস কত?
এটা হচ্ছে আমি পিস একশো টাকা করে রাখি।
তাহলে আট পিস হবে, আটশো টাকা প্রাইস। নিশ্চয়ই আপনার আটশো টাকা খরচ না, কিছু প্রফিট হবে কম বেশি, আমি প্রফিটের কথা বলবো না। আপনার কেক ভালো, আমি এর আগে খেয়েছি, টেস্ট ভালো, বাট আমার কথা হচ্ছে আমি যেটা খেলাম আমার কিডনিতে কি এফেক্ট করবে, আমার বাচ্চার কিডনিতে কি এফেক্ট করবে, এইটার গ্যারান্টিটা আপনি আমাকে একটু দিবেন। ইয়েস, আমি কালারিংটা ধরেছি ফার্স্ট। তারপরে আপনি যে ক্রিমটা ইউজ করছেন, এই ক্রিমটার নাম I think whip cream, tropical অথবা আরও দু একটা আছে, ইনস্টা আছে, আর একটা রেড আছে Vivo cream, am I right?
G, ইনস্টা ইনস্টা।
আর ভিতরে যে পন্সটা ইউজ করছেন এটা কি করেন আপনি?
এটা আমি ময়দা, ডিম এগুলো নিজে বানাই।
নিজে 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 পন্স করেন তো?
জি।
এটারও এইটারও কিন্তু একটা পাউডার পাওয়া যায়, পাওয়া যায় আর কি।
না, আমি পাউডার ইউজ করি না। যাই তো, হ্যাঁ, যাই যাই।
হ্যাঁ, তারপরে আপনি চকলেট আনতেছেন, ব্লুবেলের চকলেট আনতেছেন, এই যে জেলি আনছেন, নিজে কালার দিয়েছেন তো,
জেলি এটা আমার নিজে বানানো। কালার এটা হচ্ছে ইমালশন দেওয়া আর কি।
সেটাই তো কালার।
হ্যাঁ,
এই কালারটা আপনি কোত্থেকে কিনেছেন?
দোকান থেকে কিনেছি।
সার্টিফিকেটটা কোথায়?
সেটা দোকানে যাইতে হবে আমার সাথে।
এই কালারটা যে আমার স্বাস্থ্যের জন্য উপকার বা ভালো, এইটার গ্যারান্টি আপনি কিভাবে দিচ্ছেন? আপনার যে অরেঞ্জ কালার আর এই যে রাস্তায় ফুটপাতে জুস বিক্রি করে না, ওদেরও সেম অরেঞ্জ কালার। তাহলে ওর যদি কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা জরিমানা হয়, মোবাইল কোর্ট করে, তাহলে আপনারটা হবে না কেন? আপনি মহিলা মানুষের জন্য না ফুড রাস্তায় বেচতেছেন এর জন্য?
না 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 না,
ভাই আমার কথা কেউ মাইন্ড করেন না ভাই, আমি আমার বাচ্চার আমার বাচ্চার বাচ্চার ভালোর জন্য বলছি। আমার বাচ্চা না শুধু, এখানে যারা যারা বাচ্চা, এখানে বাচ্চারাই বেশি খায়, সবার বাচ্চার জন্য বলছি।
হুম।
আমাকে একটু উত্তরগুলো দেন। যদি উত্তরগুলো না দিতে পারেন তাহলে আপনার তো কি বলে যতটুকু প্লাস হবে এটা মাইনাস হয়ে যাবে। সবাই তো দেখতেছে, প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে।
না, দেখতেছে ঠিক আছে। আমি তো হ্যাঁ, অবশ্যই তো একটু করে ফ জি।
আপনি তো নিশ্চয়ই শিক্ষিত মানুষ, অশিক্ষিত না। এটা আপনার বেবি।
আমার বাচ্চারাও খায় আমার বানানো কেক। অবশ্যই ফুড কালার তো একটু, একটু করে ইউজ করা উচিত।
এখন আপনি আপনার বাচ্চাকে বিষ খাওয়াইলেন, এটা তো আমার দেখার বিষয় না।
না, না, না। আমার বা না, না, কখনোই না।
আমার বাচ্চাকে বিষ খাওয়ানোর রাইটস তো আপনাকে আমি দেই নাই।
এখন আপ
আপু আমি কি দিছি রাইটস? আপনি